গুলটি মামা ও গুলটি মামা সেই তখন থেকে ঘেত হয়ে বসে কি ভাবছে বলো তো ভাবছি রে ভেরি ডিপ ভাবনা আরে সেটাই তো বলছি কি ভাবছ ভাবছি আমি কি মানে আমি একটা কি কেন গুলটে মামা নিজের নাম ভুলে গেছো নাকি একাই রে পাঁচু খতনাটা দিনকে দিন রাত কে রাত গলতপুরের জোড়া বলদ হয়ে উঠেছে রে একজনে কি করে জোড়া হয় গুলতে মামা সেকার পেশা পেশা একদম কথা বলা বন্ধ কর বলে দিচ্ছে আরে দূর আসল কথাটা বলো না কি ভাবছো তুমি বলো তো মাথায় একটা ইডিয়া এসেছে রে যাকে বলে ভেরি বুম্বাস্টিক ইডিয়া হ্যাঁ ইডিয়া সেটা আবার কি ও আইডিয়া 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 এসেছে তোমার মাথায় এ মানে এত চলতি ইঞ্জিনিতে কথা বলাটা বন্ধ কর পাচু সাধু ইঞ্জিনি বলা প্র্যাকটিস কর জয় গুরু কি দিয়েছো এ মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা তোমার কি আইডিয়া এসেছে শুনি দারুন একটা বিজনেস আইডিয়া নরার মুখে একেবারে ছানা ঘষে দেব হ্যাঁ তুমি চায়ের বিজনেস করবে হ্যাঁ রে পাচু অত ক্যালকাটা বুলেশের মতো কথা বললে চলে চায়ের এর ও তাহলে কি কফি কটা আমি কফি বেচবো চা এর বদলে লকি ফুল কফি বান্দা কফি খাবে মানে আমি ওই কফি বলেছি নাকি এ মানে এই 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 কফি কফি ওহে করে খায় কফি ইয়ে মানে গলিটপুরে বিদিশি ভাবি কথা এ কফির বিজনেস করতেছে এইકારે পাছু তালে কিserde बिजनेस বলবা তো সিন্নি মানে পূর্ণিমার পূজাতে মা যে ঠাকুরকে সিন্নি দেয় ওই সিন্নি আরে গুরুদেবের পূজাতেও তো সিন্নি দেয় বাবা সেই সিন্নি হ্যাঁ রে গালটপুরের আনবিজনেস বলতগুলি হ্যাঁ আমি সিন্নির বিজনেস খুলব নরার দোকানের পাশেই দোকান খুলব 1 কাপ 10 টাকা 2 কাপ 30 টাকা হ্যাঁ দু কাপ তিরিশ টাকা হয় কিভাবে আরে দূর সেটা পরের কথা আগে তুমি বলো এত কিছু থাকতে তুমি সিমনি বেচতে চাইছো দিশিস গুলকে গুহ বিস বুদ্ধিস বুঝলি পাচু ভালো করে ভেবে দেখ হরিমন্দিরের উৎসবে সিন্নির জন্য কেমন লাইন পরে দেখেছিস সবাই বাটি হাতে লাইন দেয় তারপর ধর তোর বাড়ির পুজোতেও তোর বাবা এক চামচের বেশি সিন্নি দিতে চায় না দুই তিনবার নিতে গেলেই খেচাল করে তারপর এখন ঘটনার মাও প্রসাদ দেওয়া বন্ধ করে দিয়েছে সে তো গুলটে মামাই একা দু বাটি খেয়ে ফেলেছিল সেবার তারপর তো মা খোঁজে গিয়ে আর ডাকে না তা বলে চায়ের বদলে সিননি আরে বাদ চা তো ইচ্ছে করলেই বাড়িতে বানিয়ে লোকজন খেতে পারে সিননি কি খেতে পারে বাড়িতে পূজনা হলে সিননি বানায় কেউ দারুণ আইডিয়া গুইতে মামা এবার নরার কাছে যাই নরার চা খেতে খেতে নরাকেই একটা ঠুস দিয়ে আসে কামান কামান বলতে মামা চল কি জানে এবার আবার কি করে মা মাগো আমারি তুলি না, মা তুলি নাও কোথায় কোথায় মাকে তোলা বন্ধ কর নরা মারে তুলবনে শেষ পর্যন্ত আবুনি ভগবানের পেশ্চাত সিন্নি নে ব্যবসা করবেন ওরে এটা অনেক ভক্তিমূলক ব্যবসা বুঝিস তোর মতন এমন চায়ের ব্যবসার বিজনেস না দেখবি তোর দোকানের পাশেই আমি দোকান খুলবো চেয়ে দেখবি আমার দোকানের বেঞ্চিতে বসে লোকজন বাটিতে পিয়ে পিয়ে শিন্নি খাচ্ছে বিস্কুট দিয়ে চা খাওয়ার আমেজই আলাদা আপনি নিজে এতবার তালি পরে চা খান কেনে চায়ের বদলি সিন্নি কিছুতেই হতে পারে দেখি আমার সিন্নিও লোকজন রুটি দিয়ে খাবে তুই দেখবি আর জ্বলবি আচ্ছা বিস্কুট দিয়ে সিন্নি খাওয়া যায় না আমার চায়ের ভেরাইটি আছে দুধ চা লিকা চা নেবু চাপেশাল আদা চা পেলাস দে চা আরো কি আপনার ওই এক শিন্নি খেয়ে দু দিনেই নখজনের মুখ একেবারে মেরি যাবে হ্যাঁ আমি রেডিটি বল সিন্নি করব। पतला সিন্নি, ঘন সিন্নি, সিন্নির মধ্যে শশা দিয়ে ফুরুট সিন্নি, সন্দেশ দিয়ে স্পেশাল সিন্নি। লেবু পাতা দেওয়া যায় সিননিতে, লেবু সিন্নি। কিসমিসcadherinমতে দরকার হলে আমি বাজার থেকে বড় কুচি নিয়ে এসে সিননির মধ্যে দিয়ে আইসক্রিম সিন্নি বানিয়ে দেবো। আচ্ছা দোকানের নাম কি হবে গুলতে মামা? গুলতেশ সিন্নিস দোকান

Şimdi bunun değil. Bu lan. De şimdi bunun işken Şimdi বুলটি সিন্নি খাবে বলেছে হ্যাঁ বলেছে বলেছে বুলটি খুব সিন্নি খেতে ভালোবাসে না এ মা না না কাল তো শিবরাত্রি দিদি আজ রাত্রি বারোটা থেকে উপোস করবে সারা রাত জাগবে কাল সকাল হলে জল ঢালবে বুলটি জল ঢালবে কেন বুলটি বুঝি মাথায় জল ঢালতে ভালোবাসে আরে না শিবরাত্রিতে মেয়ে বৌরা শিব ঠাকুরের মাথায় জল ঢালে জানো না শিবরাত্রিদের উপোস কেন করেন বলেন দিদি গুলটি বাবু

ওর জামাই বাবু আমানি মতই হবেলে বুদান ই কি কি দেই না বলে শিব মন্দির কোতে আতে যদি বলতে পারে বলো নয়তো দিদি মামার বাড়ি চলে যাবে হ্যাঁ এ কি না bunting কোথায় যাবে না তাহলে দিদি জল ডালবে কার মত এ আমান আমান আমি এ আমি bunting এর জন্য পুশ করব ওর হয়ে আমি অন্য পাড়ায় গিয়ে জল ঠেলে আসব চলেরে পধন কোথায় শিম্বন্ধীরে না তোুদের বাড়ি আগে উপুষের নিয়ম দেখটু জেনে আসি ই বুলকি না খ উপুশ করে থাকবে। আমি কিযুধধা সায্য করবে না। ছেলেয় হরে পা হাি বা ুলতে ম মাচরে কেস পরা ঘুরে গেল কিন্তু। চল বুধন চলচল এবার বাগুলতে বাবা কি করে আবার। এই নখের যে কোন নগ্নে জন্ম হইয়াছে কে জানে কথা হচ্ছিল সিন দিনে ঢুকে গেল শিবরাত্রি বলি সে কাতল মাসে গাছ ইয়ে মানে বলছিলাম কি বগল দি বুলটি কি সারাদিন নখে উপোস দেবে এ বাবা এসব কি বলছো গুলটে ঠাকুর বো উপোস তো না খেয়ে করতে হয় আজ রাত থেকেই ও আর কিচ্ছুটি খাবে না বলতে কিছুই খাবে না মানে একটু শিন্নিও খাবে না ডিসকাস্টিং কাল সকালে যত তাড়াতাড়ি জল ঢালবে তত ভালো ও খেতে পারবে তাহলে দূর এখানে কোনো শিব মন্দিরই নেই এ মানে আমি তো আছি বকুলদি ওমা কোথায় আছে শিব মন্দির চিনুতুমি নিয়ে চলো তাহলে আমাদের আগামী কাল। ইয়ে খুব লাইন পড়ে আছে। ভীষণ ভয়ানক রকমের মারামারি হয়। ও আসলে সবাই তো শিবরাত্রির উপোস করে। পর পেতে কেনা চাই বল? আমাদের বুলটি তো গত তিন বছর ধরে শিবরাত্রি করছে। আরে করতে হবে না। ই মানে বুলটি তো বরপেড়ায় পেই গেছে 3 বছর উপসি কাজ দিয়েছে। ডিসকাস্টিং। মা আমি ভেতরের ঘরে গেলাম। মানে বর পেয়ে গেছে মানে আমাকে যে কে পায় কে জানে মনে হচ্ছে পাড়াতে কেউ পেয়ে যাবে আরে পাচুরে শিব ঠাকুরের মাথায় অনেক চুল ইয়ে তুমি পারো বটে গুলটে ঠাকুর পো শোনো ভুলটি অত লাইনে দাঁড়াতে পারবে না আমি ঘরেই ব্যবস্থা করব। এ মানে ঘরেই ব্যবস্থা করবেন মানে আপনি বুঝে গেছেন বকুলদি বাচুরে মানে কিছুই না আমার ঠাকুরের সিংহাসনে শিবলিঙ্গ আছে সেখানেই জল ঢালবে শিব মন্দির পেলে ভালো হতো এই যা তা কি আর করা যাবে বাবা মহাদেব সর্বত্র আছে বাবা মহাদেব মেয়েটার দিকে মুখ তুলে তাকিও তুমি নমিয়ে সুচিকওতে কি ঠিকই আছে আচ্ছা তুমি একটা কাজ করতে পারবে ভাই বলোন না বলুন না বলুলদি বলন বলছ কি বাবার একটা ত্রিশুল জগার করতে পারবে করবে কুলদি বাবা মহাদেবের ত্রিশুল আজ সারা রাত বুলটি আর আমি রাত জাগব বুলটি বলছিল জল ঢালার আগে বাবা ত্রিশুল পূজা করবে সকলের মঙ্গল হবে তাতে আমি ভাত করব আমি জগার করে এনে দেবই যাক বাবা শিব মন্দিরে তো যাব না ঘরেই ব্যবস্থা হলে মনের সাৎপূর্ণ হয় চটাল পূর্ণ করে দেব আমি একদম চিন্তা করবেন না বোলে ল্যাফট্রিনের মধ্যেই কেশরী নিয়ে আমি চলে আসব। মনে থাকে যেন খুব উপকার হবে তাহলে তাহলে এখন যাও তোমরা হ্যাঁ চলে যাব আচ্ছা ঠিক আছে বলকি উপোস দিচ্ছে তাহলে আমিও উপোস দেব তোমার ভায়া পার্বতীর মতো বউ পাওয়ার বয়স কিন্তু চলে গেছে এই চল তোরা বকুল দি আসি তাহলে হ্যাঁ বুলকিকে সিন্নি খাইয়ে উপোস করাতে পারতেন কিন্তু এই না না এই চল তো উল্টে বাবা চলো আসি বকুল তুসল নিয়ে ঠিক চলে আসবো নৌ চিন্তা গুলতে মামা তুমি তুসল কোথায় পাবে গুলতে মামা কেন তোরা জোগাড় করবি আমরা কত টাকা জোগাড় করব রাজ্য লাগে না তোদের বুলটি রাত্রি থেকে সকাল অবধি উপুষ করে থাকবে আর তোরা একটা টিশুন জোগাড় করতে পারবি না তুমি বড় সিন্নির ব্যবসাটাই স্টার্ট করে দাও বলতে মামা চিকার ওদিকে বুলটি উপুষ করবে এদিকে তোরা সিন্নি সিন্নি করে যাচ্ছিস লজ্জা করে না তোদের ছি ঝোলা গোবিন্দ বাজ পড়া থেকে বাঁচতে লাগিয়েছে অনেকেই লাগাচ্ছে এখন ছাদের মধ্যে আকাশের বাজ ঝোলা গোবিন্দর বাড়িতে পড়বে কেন বাজ তো মাথায় পড়ে কি জানে না মানে কথা শিবরাত্রির জন্য চাঁদা দিতে এসেছিস মানে কথা না হা কিসুল শুল ওই যে আপনার ছাদে গড়ে আছে হ্যাঁ শিবরাত্রির শিবরাত্রিরের করবে তো অনেকটা আমার মতো হাজবেন্ড পাবে বলে বুলটির একটা কিস্তুল দরকার বলটি পুজো করবে মে মশাই বাবা আমিও শিবরাত্রিরে দেব দেবো যাই

সুযোগে ভুলটিকে আমার সাইডে আনতেই হবে আমাকে একটা অন্য বুদ্ধি বার করতে হবে সুযোগটা ভুলটি তোর কোন বরটা পছন্দ দেখেছি মা বাবা ইনি তো কুম্ভকর্ণের মতো এ বাবা কেমন হয় নাকি এতো ঠিকো মা এ তো বুড়ো পুরো সত্যি গো না মা তুই রান্নাঘরে গিয়ে কিছু খেয়ে ফেলিসনি তো তুই তো মাঝরাতে ফ্রিজ খুলে লুকিয়ে লুকিয়ে সন্দেশ খাস আমি পুরো উপোস করেছি দূর কোনো কাজেই তো লাগছে না এই নিয়ে পর পর চার বছর করলাম এখনো পর না ভালো করে মন্ত্র বলেছিস তো হ্যাঁ তো না দেখে ভালো করে চোখ বুঝে মন্ত্র বলেছি দুধে মনে হয় রামসরণ চাচা জল মিশিয়ে দিয়েছে না না দুধ তো খাটেই ছিল চিন্তা করিস না মা বর তুই পাবি বলকি দেখো আমাকে কি সুন্দর লাগছে না আমি ওনার গলাতেই মালা দেবো বলছি আমি আসছি তোমার কাছে বলছি ও বলছি এই নাও গলা পরিয়ে দাও মালা

আমাকে এক্ষুনি যদুদার কাছে যেতে হবে এক্ষুনি যদুদার কাছে যাচ্ছে মানি তো টেরেস ভাড়া করবে আবার মনে হচ্ছে কি আমার নাটক শুরু করে চল রায় বাড়ি যাই আজ মনে হচ্ছে আড্ডা জমবে না ওই এই শিবরাত্রির নাটকটা শেষ হলে আমার ড্রেসটা ফেরত দেবে কিন্তু জটাটা কিন্তু হ্যাপি দামি নো চিন্তা যদুদা শিবরাত্রিতে হরি মন্দিরে সারা রাত নাটক হয় সকাল হলেই ফেরত দিয়ে যাব হ্যাঁ হরি মন্দিরে শিবরাত্রি ই জানি বাবা বলছি আমি আসছি ত্রিশূল নিয়ে আসছি আজকে রাত্রির বেলা আর ভাত খাবো না

হেহে আমি গুলতে

ওরে বাবা রে ওরে বাবা এ কি হলো রে কেষ্ট ব্রোগান দা গেল খুব ভালো হয়েছে এবার যদুদা কত টাকা ফাইন করে দেখো তোমার দ দাদা হারুদার কুকুরটা খেয়ে ফেলে দে জানো তো থানা পুলিশে ডাইরি করবে বলেছে আর বড় হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও গুইটে মামা সিন নিয়ে দিলা গুইটে মামা কি 宝宝。Oh,